শান্ত টি টোয়েন্টিতে আর অধিনায়কত্ব করবেন না, সেখানে লিটনকে অনেকটাই নিশ্চিত করা হয়েছে বা Bangladesh দলের অধিনায়কত্ব করতে যাচ্ছেন টি টোয়েন্টিতে লিটন দাস, এটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে। এবং Bcb সভাপতি বলেছেন যে ফর্মটা টেম্পোরারি, কখনো আসতে পারে কখনো যেতে পারে, কিন্তু লিটন দাস ক্যাপ্টেন হলে ভালো হবে। আমার মনে হয় এই Bpl যেতে যেতে সেই সিদ্ধান্তে অথবা সেই চিন্তায় একটু ভাটা পড়তে পারে, অথবা Bcb কে নতুন করে ভাবাতে পারে। কারণ লিটন দাস গত এক বছর যে পারফরমেন্স করেছে সেটা দেখে তাকে ক্যাপ্টেন্সি দেওয়াটা মনে হয় না ঠিক হবে। আমি এর আগে বলেছিলাম যে লিটন দাসকে হয়তোবা ক্যাপ্টেন্সি না দেওয়াটা বেটার। তার ব্যাটিংয়ে ছন্দ দরকার, লিটন দাস ব্যাটিংয়ে সুন্দর, তার ব্যাটিংটা সেখানে সুন্দর হয়, সেখানে সেই সুন্দর জায়গায় ফিরে আসতে হবে, তাহলেই তাকে পরে অধিনায়কত্ব দেয়া যেতে পারে। এই যে গত বছরটা পার হয়ে গেছে, ওয়ান ডেতে পাঁচটা ইনিংসে ব্যাট করেছেন, একটাতে দুই, একটাতে চার রান করেছেন, বাকি তিনটাতে ডাক মেরেছেন। তার কনফিডেন্স, তার যেই খেলার জন্য দক্ষতা অথবা যে সাহসটা দরকার সেটা অনেকটাই হারিয়ে ফেলেছেন। এরপর যদি টি টোয়েন্টিতে আমরা দেখি, Bangladesh দল ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি সিরিজ জিতেছে, ঐতিহাসিক সিরিজ জয়, এমন ইতিহাস Bangladesh দল আগে রচনা করতে পারেনি। সেই দলের অধিনায়ক ছিলেন লিটন দাস এবং লিটন দাস দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু লিটন দাসের ব্যাটে কি রান ছিল? লিটন দাসের ব্যাটেও কিন্তু রান ছিল না। টি টোয়েন্টিতেও তার গত পাঁচটা ম্যাচে তেমন রান নেই। আমরা যদি দেখি যে তিনটে ম্যাচে প্রথমে শূন্য করেছেন, পরে তিন করেছেন, শেষ ম্যাচে চোদ্দ রান করেছেন। তার মানে ক্যাপ্টেন্সি তার ভালো হলেও তিন ম্যাচে করেছেন সতেরো রান টি টোয়েন্টিতে। সেখানে অবশ্যই ব্যর্থতা আছে, ব্যর্থ, চরম ব্যর্থ বললেও ভুল হবে না। পুরো বছরে যে বিশটা ইনিংসে ব্যাট করেছেন সেখানে মাত্র ষোলো তার গড় এবং তার স্ট্রাইক রেট একশো। আমরা এমন একজন ব্যাটসম্যানকে ক্যাপ্টেন্সি দিতে যাচ্ছি বা ক্যাপ্টেন হিসেবে বিবেচনা করতে যাচ্ছি, তার গত এক বছর পারফরমেন্স বলে ষোলো করে রান করেছেন এবং স্ট্রাইক রেটটা একশো, এবং সেখানে নেতিবাচক অনেক কিছুই ছিল, ব্যাটিং অ্যাপ্রোচ হোক, মাঠে মাঠের বাইরের কিছু ঘটনা হোক, অথবা সাংবাদিকদের সাথে প্রেস কনফারেন্সে কথা বলা হোক, সেসব নিয়ে তো অনেক ইস্যু আছে। তবে সেটা নিয়ে আলোচনা করতে চাই না, সেটা হতেই পারে একজন অধিনায়ক হিট the মোমেন্টে অনেক কিছুই বলতে পারেন, কিন্তু এই যে ব্যাটের পারফরমেন্সটা ষোলো গড় একশো স্ট্রাইক রেট, তাকে আবার ক্যাপ্টেন্সি দেয়া হচ্ছে। ক্যাপ্টেন্সি পাওয়ার পর এই যে লিটন দাস ক্যাপ্টেন্সি করেছেন টি টোয়েন্টিতে, ওয়ান ডেতে, টেস্টে, তিন ফর্মেটেই করেছেন, কিন্তু কোনো জায়গায় কিন্তু অধিনায়ক হিসেবে তার ফর্মটা অধিনায়ক না হওয়া অবস্থায় যাচ্ছিল তার থেকে বেটার কখনোই হয়নি। সে প্রেশারটা থাকছে। গত এক বছরে তার ফিফটি একটা মাত্র বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে, এছাড়া কোনো ফিফটি নেই। আর আমি তো বললামই গড় এবং স্ট্রাইক রেটটা তার কেমন ছিল, এটা অবশ্যই Bcb কে ভাবাবে। শুধু এটাই নয়, হয়তোবা তাকে নিশ্চিতভাবেই দেওয়া হবে। তারপর এই যে Bpl এর পারফরমেন্স বলছিলাম, প্রথম ম্যাচে একত্রিশ করেছেন, পরের ম্যাচে আবারও ডাক মেরেছেন, শেষ ম্যাচে দুই রান করলেন। তার মানে দুই তিন ম্যাচে Bpl এ তার রান হচ্ছে একত্রিশ আর দুই তেত্রিশ, আপনার যদি গড় মাত্র এগারো। সামনে কি করবে সেটা হয়তো আমরা আলোচনা করতে পারি, অথবা এমনটা করতে থাকলে Bpl এর পরেই হয়তোবা Bcb কে ভাবতে হবে যে আসলে অধিনায়কত্ব তাকে দেয়া হবে কিনা, কারণ এখনো কিন্তু ঘোষণা করা হয়নি। আহ Bcb র সভাপতি একবার ইঙ্গিত দিয়েছেন যে তাকে করা হবে, আবার একবার বলেছেন যে Bpl টা শেষ হোক, কারণ হাতে সময় আছে। হ্যাঁ, সেই সময়টার জন্য হয়তো রেখে দিয়েছেন, কারণ লিটন দাস যদি ব্যাটিং পারফরমেন্সে একেবারে নিচের দিকে চলে যান, যদি খারাপ করেন, এভাবে খারাপ করতেই থাকেন, তাহলে হয়তোবা সিদ্ধান্তটা বিবেচনা করা হবে। দেখুন ওয়ান ডে স্ট্যাটটাও বললাম যে ওয়ান ডেতেও তার অবস্থা ভালো নয়, এই অবস্থায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাবেন কিনা সেটাও কিন্তু বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। সবকিছু মিলিয়ে লিটন দাস একেবারে একটা ধাঁধা হয়ে দাঁড়িয়েছে Bangladesh cricket বোর্ডের জন্য, কারণ Bangladesh cricket বোর্ড সব চেষ্টাই করছে। দেখুন উইকেটটা অনেক ইজি, এবার মিরপুরে সবাই রান পাচ্ছে, প্রায় সবাই রান করছে, ইয়াসির রাব্বি হোক, এখানে বিজয় হোক, অথবা সেখানে তামিম রান পাচ্ছেন, কিছুটা রান পেয়েছেন, সেখানে দুর্দান্ত করেছেন Bangladesh এর তারকারা, সোহানও কম বলে স্ট্রাইক রেট দুর্দান্ত রেখে ব্যাট করছেন। আমরা যদি বিবেচনা করি উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে, সেখানে তো লিটনের জায়গায় সোহানের নাম আসতেই পারে এখন যদি পারফরমেন্স আমরা দেখি। তো এরকম অনেক নাম আছে যারা পারফর্ম করছে, দুর্দান্ত কিছু করেছেন, কিন্তু লিটন দাস সেই রকম উইকেটে এবং হাই ক্লাস যে বোলার, ওয়ার্ল্ড ক্লাস যে বোলার, সেই বোলারটাও কিন্তু মোকাবেলা করতে হচ্ছে না যে খুবই হাই ক্লাস বা ওয়ার্ল্ড ক্লাস, খুব বেশি বাউন্স, আনপ্রেডিক্টেবল বল অথবা আনপ্লেয়েবল বল ফেস করছেন, তেমনটা তো নয়, তাদের এগেনস্টে ভালো করতে পারছেন না। তাহলে লিটন দাস কিভাবে আরো বেশি ভালো করবে ন্যাশনাল টিমের অধিনায়কত্ব চাপ নিয়ে, সেই প্রশ্ন থেকে যায়। আমার মনে হয় যে Bpl এ খারাপ করলে Bcb হয়তো দ্বিতীয়বার ভাববে যে লিটন দাসকে অধিনায়কত্ব দেয়া যায় কি না, কারণ Dhaka তাদেরকে লিটনকে ক্যাপ্টেন্সি দেয়নি শুধুমাত্র চাপ থাকবে বলে, চাপ নিয়ে খেলতে পারেন না সেই তিন চিন্তা থেকেই একদিনের মাথায় হঠাৎ করেই পেরেরাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, লিটনকে দেয়া হয়নি। সেই লিটনকে Bcb Bangladesh জাতীয় দলের ক্যাপ্টেন্সি দেবে কিনা সেটা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে সময় আছে, যদি লিটন দাস ভালো করেন, দুর্দান্ত কিছু করেন, ফর্মে ফিরে আসেন, তাহলে অবশ্যই বিবেচনা করা যায়, না হলে Bcb কে হয়তোবা কঠিন পথ পাড়ি দিতে হবে, কঠিন চিন্তা করতে হবে এবং নতুন করে অন্য কোনো নাম খুঁজতে হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে দাঁড়াবেন, আহ আশা করি কমেন্ট করে জানাবেন এবং আপনারা কি ভাবেন এই ক্যাপ্টেন্সি নিয়ে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।